বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শুক্রবার ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর যৌথ উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় মেলার মাঠ দলীয় কার্যালয়ে। এ বিষয়ে সংগঠনের সম্পাদক নবারুণ দেব বলেন, নেশার বিরুদ্ধে কর্মসংস্থানের দাবিতে এবং রাজ্যের জঙ্গলের রাজত্বের অবসান ঘটাতে ডিসেম্বর থেকে নানা পর্যায়ে প্রচার কর্মসূচি, মিছিল, সভা, প্রচারপত্র এবং এই কর্মকাণ্ডগুলি ইতিমধ্যে সংঘটিত করা হচ্ছে দলের পক্ষ থেকে। এখনো পর্যন্ত চোদ্দটি মহকুমাতে আটাশটি পদযাত্রা সংঘটিত হয় এবং আগামী দিন ছয়টি জায়গায় আটটি পদযাত্রা সংঘটিত করা হবে। তাছাড়া একশোটি ছোট বড় বাজারে তিনটি দাবি নিয়ে প্রচার করা হয়েছে। আর এই প্রচার করতে গিয়ে লক্ষ্য করা যায় তিনটি দাবিতে সাধারণ মানুষের বিশেষ সাড়া লক্ষ্য করা যায়।
যে আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে ডিসেম্বর মাসের প্রায় শেষ সপ্তাহ থেকে শুরু হয়েছে, এখনো চলছে নেশার বিরুদ্ধে কর্মসংস্থানের দাবিতে এবং আমাদের রাজ্যের যে জঙ্গলের রাজত্ব চলছে তার অবসান ঘটাতে আমাদের নানা পর্যায়ে প্রচার কর্মসূচি, পদযাত্রা, মিছিল, সভা এবং প্রচারপত্র বিলি এই কর্মকাণ্ড ইতিমধ্যে আমরা সংগঠিত করছি। এই সময় পর্যন্ত চোদ্দটা সাব ডিভিশনে মহকুমাতে আঠাশটি পদযাত্রা সংগঠিত হয়েছে।
তারা কাজ শেষ।
এখনো এই মাসের বাইশ তারিখ পর্যন্ত আরো ছয়টি সাব ডিভিশনে আটটি পদযাত্রা সংগঠিত হবে।
খেলতে না খেলতে পিপলু গেছে।
প্রায় একশোটি ছোট, মাঝারি এবং বড় বাজার গোটা রাজ্যের ধর্মনগর থেকে সাবরুম, সেখানে আমাদের এই তিনটা দাবিতে আমাদের যা বক্তব্য সেই প্রচারপত্র ছাপিয়ে আমরা মানুষের কাছে আমরা তুলে ধরেছি এবং এই পদযাত্রা, মিছিল, ছোট সভা, প্রচারপত্র বিভিন্ন বাজারে বিলি করতে গিয়ে আমরা লক্ষ্য করি যে আমরা যে তিনটা দাবি নিয়ে রাস্তায় নেমেছি তাতে সাধারণ মানুষের একটা দারুণ সাড়া আমরা লক্ষ্য করতে পেরেছি এবং ব্যাপক অংশের মানুষ আমাদের এই আন্দোলন, আমাদের এই কর্মসূচিকে দারুণভাবে সমর্থন করেছেন। নতুন নতুন যুবকরা আমাদের মিছিলে সামিল হচ্ছেন, সাধারণ মানুষরা আমাদের মিছিলকে কেন্দ্র করে আমাদের উৎসাহিত করছেন, সমর্থন করছেন, তারা এগিয়ে আসছেন। এই কর্মসূচি এই মাস পর্যন্ত চলবে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থার্ড ফেজের তৃতীয় পর্যায়ে এই ইস্যুতেই তৃতীয় পর্যায়ের আন্দোলন কর্মসূচি।